সমবেত সুধী মণ্ডলী, শুভ সন্ধ্যা। আমি জীবনানন্দ কবিতা সম্পর্কে কিছু সামান্য কিছু আলোচনা করব। ত্রিশের দশক বাংলা সাহিত্যের পুরোটাই তখন রবিরশ্মিতে রঞ্জিত। সেই সময় তরুণ কিছু কবি ইংরেজি ও ইউরোপীয় সাহিত্যের আলোকে রবীন্দ্র বলয়ের বাইরে এসে মৃত্তিকা সংলগ্ন এক সাহিত্য জগৎ সৃষ্টির প্রয়াসে ব্রতী হন। এই প্রচেষ্টায় অগ্রণী ভূমিকায় ছিলেন পঞ্চপাণ্ডব খ্যাত অমিয় চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে এবং সুধীন্দ্রনাথ দত্ত, যারা প্রত্যেকেই স্ব মহিমায় সমুজ্জ্বল। তবে বাংলা সাহিত্য গবেষক সুকুমার সেনের মতে এই নতুন ধারার কাব্যশৈলী প্রতিষ্ঠায় প্রধান কাণ্ডারির ভূমিকায় ছিলেন জীবনানন্দ দাশ। সুধীজন, গাছকে চেনা যায় ফুলে ওর ও ফলনে, আর মানুষকে চেনা যায় তার কর্মে ও বচনে। আর কবিকে কবিকে কিভাবে চেনা যায়? কবিকে চেনা যায় তার ভাব ও ব্যঞ্জনায় এবং শব্দ বুননের কৌশলে। আজকে কবি জীবনানন্দ দাশ আমাদের কাছে বহু অভিধায় বিশেষিত। একাধারে তিনি প্রকৃতির কবি, রূপসী বাংলার কবি, প্রেমের কবি, বিপন্ন মানবতার কবি, ইতিহাস ও ঐতিহ্য চেতনার কবি এবং শুদ্ধতম কবি। জীবনানন্দের কবিতায় নারী ও নিসর্গ এই বিষয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব আজকে। তাহলে আমার আলোচনাটা প্রথম দিকে জীবনানন্দের কবিতায় নারী নারী এবং দ্বিতীয় পর্যায়ে থাকবে নিসর্গ প্রসঙ্গ। নারীর প্রতি পুরুষের ভালোবাসা চিরন্তন, এটা আমরা সবাই জানি।
আর প্রেমিক কবির কাছে সকল প্রেরণার উৎস আর ভালোবাসার তার ভালোবাসার মানবী, যাকে তিনি রচনা করেন মোহনীয় রূপে আপন মনের মাধুরী মিশিয়ে। কিন্তু জীবনের মতো ভালোবাসায়ও আছে টানাপোড়েন, তাই জাগে সংশয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে। কাছে থাকলেও ধরা দেয় না প্রেয়সী, আবার ধরা দিলেও তাকে চিরদিনের করে পাওয়া যায় না। জন কিটস ফ্যানি জন কিটসের ফ্যানি ব্রন, ডাব্লিউ বি ইয়েটসের মডগান, রবীন্দ্রনাথের কাদম্বরী দেবী এবং জীবনানন্দের বনলতারা। বনলতারা বলছি এই জন্যে জীবনার জীবনানন্দের জীবনে একাধিক রমণী ছিলেন। সেই বাস্তবতায় আমাদের স্মরণ করিয়ে দেয়। সারা জীবন নারী নিমগ্নতায় বিভোর ছিলেন জীবনানন্দ। তার মনোজগতের অধীশ্বরী ছিলেন চারজন নারী। একজন তার স্ত্রী, তার কথা না বললেই হয়, তিনি সব দিকেই অবহেলিত ছিলেন। বাকি তিনজন বলা যায় কবির একপাক্ষিক ভালোবাসার মানুষই। এদের মধ্যে দীর্ঘদিন কবির হৃদয়ে যিনি ঠাঁই করে নিয়েছিলেন তিনি শোভনা, যাকে কবি তার প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক উৎসর্গ করেছিলেন। এই তিন নারী বারবার ফিরে এসছেন জীবনানন্দের কবিতায়, কখনো শোভনা, সুচেতনা, সুরঞ্জনা, শ্যামলী, আকাশলীনা, বনলতা ইত্যাদি ভিন্ন ভিন্ন নামে। এদের কারো চেহারার মাধুর্যে বিগলিত হয়েছেন কবি, কাউকে তিনি বারণ করেছেন পরপুরুষের সান্নিধ্যে না যেতে, আবার কারো কাছে খুঁজেছেন আশ্রয়, পেয়েছেন দুদণ্ড শান্তি। কবিতায় প্রেয়সী নারীদের তিনি তুলে ধরেছেন নানান রূপে, নানান সাজে, নানান উপমায়। সারা জীবন খুঁজেছেন তিনি প্রেয়সীকে, কিন্তু কাউকে কি পেয়েছেন একান্ত আপন করে? রাতের নির্জনতায় চুপিসারে প্রেমালাপে যার সাথে কাটিয়েছেন দীর্ঘ সময়, সেই প্রেয়সী ফাঁকি দিয়ে চলে গেছে দূরে। গভীর বেদনায় মুষড়ে পড়েন কবি। একদিন খুঁজেছিল তারে কবিতায় হৃদয়ের আকুতি প্রকাশ করেন কবি এভাবে: মর্মর খেদে উঠে ঝরা পাতা ভরা ভোর রাতের পবন, আদো আঁধারের দেশে। কার সুর কোন সুদূরের তরে হৃদয়ের প্রেতপুরে ডাকিনীর মতো মোর খেঁদে মরে মন। এখানে পাঠক বুঝতে পারেন জরা পাতার মর্মর ধ্বনি যেন কবির হৃদয়ের অস্ফুট বেদনার আর্তনাদ। প্রেয়সীর সান্নিধ্য লাভে লাভের প্রত্যাশায় জীবনানন্দ পার করেছেন দীর্ঘ সময়, কিন্তু ব্যর্থ হয়েছেন বারে বারে। যাকে খুঁজেছেন শরতের ভোরে, হেমন্তের হিমে, যে প্রিয়া জীবন সে প্রিয়ার জীবনসাথী হয়েছে অর্থবিত্তের এক পুরুষ। এ রূঢ় বাস্তবতায় ব্যথিত কবির হৃদয়ের অভিব্যক্তির বহির্প্রকাশ তার কবিতা একদিন খুঁজেছি তারে। আঁখি দুটো তার জৌলুস রাঙা হয়ে গেছে রাতারাতি, কোনো যেন এক জিন সর্দার সেজেছে তার সাথী, কোনো যেন পরী চেয়ে আছে দুটি চঞ্চল চোখ তুলে, পাগলা হাওয়ায় অনিবার তার ওড়না যেতেছে দুলে। কবির আকাশলীনা একটি ত্রিভুজ প্রেমের কবিতা। পরপুরুষের প্রতি নিজের মানসপ্রিয়ার আসক্তি দেখে ক্ষুব্ধ কবি শাসন করেন তার প্রিয়াকে, সুরঞ্জনা ওখানে যেও না, বলো না কো কথা ওই যুবকের সাথে। ঠিক পরের পংক্তিতে কবির প্রশ্ন, কি কথা তাহার সাথে, তার সাথে। এখানে লক্ষণীয় যে সাধু ও চলিত রীতির মিশ্রণ কবির ঈর্ষান্বিত হৃদয়ের ক্ষোভের জোরালো বহিঃপ্রকাশ ছাড়া আর কিছু নয়। নারীর প্রেমে, সৌন্দর্যে এবং অনুরাগে জীবনানন্দের নিমগ্নতা এক নতুন মাত্রা পায় মিথভাষণ কবিতায়। কবির দৃষ্টিতে নারী এখানে অতীতের দানের মতন, যে আমাদের নিয়ে যায় শান্তির সঙ্গের দিকে, ধর্মে, নির্বাণে। কবি বলেন, মানুষের সভ্যতার মর্মে ক্লান্তি আসে, তবুও নদীর মানে স্নিগ্ধ শুশ্রূষার জল, সূর্য মানে আলো, এখনো নারী মানে তুমি। প্রিয় পাঠক শ্রোতা, এই তুমি আমরা জানি কবি হৃদয়ের মানসী, তার সকল প্রেরণার উৎস।
কবির সেই একই মনোভাবের প্রতিফলন আমরা পাই বনলতা সেন কবিতায়। সমস্ত দিনের শেষে যখন শিশিরের শব্দের মতন সন্ধ্যা নামে, যখন সব পাখি ঘরে ফিরে, তখন কবি ফিরে যায় পাখির নীড়ের মতো চোখের অধিকারী বনলতা সেনের কাছে, যে তাকে দিয়েছিল দুদণ্ড শান্তি। নারীর ধ্রুপদী সৌন্দর্যে সিক্ত এই বনলতা সেনই ক্লান্ত, অবসাদগ্রস্ত পুরুষের জীবনের শান্তির নীড়। এই পরিপ্রেক্ষিতে বনলতা সেন শুধু নাটোরের বনলতা সেন নন, তিনি সকল দেশের ও সকল কালের নারীর প্রতিনিধি, পুরুষের ক্লান্তিহীন পথ চলার অন্তহীন আনন্দের একান্ত সঙ্গী। নিসর্গের কথা যখন আমরা বলি, তখন জীবনানন্দ মনে হয় একাই একশো। নিসর্গের কবি জীবনানন্দ। কবিতায় নারীকে তিনি তুলে ধরেছেন আমাদের চিরপরিচিত রূপসী বাংলার নিসর্গের নির্যাসে, বিচিত্র ব্যঞ্জনায় আর উপমায়। অধ্যাপক ডক্টর হুমায়ুন আজাদের মতে জীবনানন্দের কবিতা এক পরম পিয়াসী স্বপ্নচারিতা, আর এই স্বপ্নচারিতায় সহায়ক শব্দপুঞ্জ কবি আহরণ করেছেন তার আপন হৃদয়লোক হতে, রূপসী বাংলার নিসর্গ হতে। নিজের অসাধারণ শব্দ প্রকৌশল দক্ষতায় কবি সৃষ্টি করেছেন এক অভিনব শব্দ সৌরলোক, ভাবে ও শৈলীতে যা একান্ত জীবনানন্দীয়। তাই তার কবিতার পংক্তিতে পংক্তিতে এবং বাক্যের গাঁথুনিতে বিমূর্ত হয়েছে রূপসী বাংলার নিসর্গের বিচিত্র সম্ভার। নারী ও নিসর্গ জীবনানন্দের কবিতায় একে অপরের পরিপূরক। এখানে একাকার হয়ে আছে এই দুই জিনিস জীবনানন্দের কবিতায়। প্রকৃতির নানান চিত্রকল্পে নারী রূপের মাধুর্য ফুটিয়ে তুলতে বাংলা কবিতায় জীবনানন্দের জুড়ি নেই।
একজন দক্ষ চিত্রকারের মতো নিসর্গের উপমায় রাজা দুলালের রাজার দুলালের স্বপ্নের রূপসীর মোহনীয় রূপ কবি ফুটিয়ে তুলেছেন এভাবে। ডাকিয়া কহিল মোরে রাজার দুলাল, ডালিম ফুলের মতো ঠোঁট যার, রাঙা আপেলের মতো লাল যার গাল, চুল যার শাওনের মেঘ, আর আঁখি গুদুলির মতো গোলাপি রঙিন। আমি দেখিয়াছি তারে ঘুমপথে স্বপ্নে কতদিন। এই যে বাংলার উপমা, বাংলার নিসর্গ এবং বাংলার নারী কীভাবে মিশে আছে জীবনানন্দের কবিতায়। নিসর্গের চিত্রকল্পে নারীর দেহের অনবদ্য রূপ বর্ণনা দেখে কৌতূহলী পাঠকের মনে প্রশ্ন জাগে, সোনার হাতে সোনার কাঁকন খে কার অলঙ্কার? মানুষ মাত্রই সৌন্দর্য পিপাসু। অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক অবস্থা, কোনো কিছুই তার সৌন্দর্য পিপাসায় অন্তরায় হতে পারে না। সে ফুল পাখি ভালোবাসে, আকাশের নীলিমা তার চোখে রং লাগায়, ভোরের আলো বাতাস তার মনকে পুলকিত করে। জীবনানন্দ জীবনানন্দের বেদের মেয়ের বেড়ে ওঠা বেদের মেয়ে বেড়ে উঠে প্রাকৃতিক মুক্ত পরিবেশে। কি প্রয়োজন তার কনক আভরণের? কবিতাকে অপরূপ সাজে সাজিয়ে তুলে রূপসী বাংলার সমৃদ্ধ প্রাকৃতিক সম্ভারে। পরিতৃপ্ত বেদের মেয়ের সৌন্দর্য তখন যেন প্রকৃতিকেই হার মানায়। কবি বলেছেন, যত্ন করিয়া পালক খুঁড়ায়, কানে গোজে বনফুল, চাহে না রতন মণিমঞ্জুষা হিরে মানিক দুল। তার চেয়ে ভালো অমল উষার কনক রোদের সিঁথি, তার চেয়ে ভালো আলো ঝলমল শিথিল শীতল শিশির বিথি, তার চেয়ে ভালো সুদূর গিরির গুধূলি রঙিন ছটা, তার চেয়ে ভালো বেদিয়া বালার ক্ষিপ্র হাসির ছটা। প্রিয় শ্রোতা, এখানে লক্ষণীয় এই যে অমল উষার কনক রোদ, আলো ঝলমল শীতল শিশির, সুদূর গিরির গুধূলি রঙিন জটা, প্রকৃতির এইসব উপাদানই কেন যেন ম্লান হয়ে যায় সেই বেদিয়া বালার হিংস্র ক্ষিপ্র ক্ষিপ্র হাসির ছটায়।
জীবনানন্দের কবিতায় নারীর অঙ্গসৌষ্ঠব এবং রূপলাবণ্যের আবেদন বহুগুণে বেড়ে যায় নিসর্গের উপমায়, ব্যঞ্জনায় আর চিত্র রূপময়তায়। বেদিয়া কবিতার কবি কবি বেদের মেয়ের কাঁচা বুকের বর্ণনায় লিখেছেন, ননির খলস আছে রে তার কাঁচা বুকের কাছে, আতার ক্ষীরের মতন সোহাগ সেথায় ঘিরে আছে। অপর অনুরূপ বর্ণনা চোখে পড়ে বনলতা সেন কাব্যগ্রন্থের শঙ্খমালা কবিতায়। চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার, স্তন তার করুণ শঙ্খের মতো আর্দ্র, দুধে আর্দ্র কবেকার শঙ্খ নীলিমায়। বুকের কাছে ননির খলস, আতার ক্ষীরের মতন সোহাগ কিংবা করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র স্তন প্রভৃতি কবির কল্পনাজাত ইন্দ্রিয় সংবেদ্য চিত্রকল্পের ব্যবহারে কবিতার বিষয়বস্তু আরও দৃশ্যমান, আরও উপভোগ্য হয়ে ওঠে পাঠকের কাছে। সম্ভবত এই কারণেই বুদ্ধদেব বসু বলেছিলেন, আমাদের কবিদের মধ্যে জীবনানন্দ সবচেয়ে কম আধ্যাত্মিক এবং সবচেয়ে বেশি শারীরিক এবং ইন্দ্রিয় নির্ভর। সমাজকে, জীবনকে জানতে হলে বর্তমানের নিরিখে চোখ ফেরাতে হবে অতীতের দিকে। অতি পরিচিত পরিবেশের বিপরীতে বিচরণ করতে হবে দূরতর এবং অপেক্ষাকৃত কম পরিচিত পরিবেশে। দৃষ্টি যখন সুদূরে প্রসারিত, তখন জেগে ওঠে ইতিহাস চেতনা, ব্যাপৃত হয় আমাদের বোধের পরিধি, আরও পরিপক্ক হয় আমাদের জীবনের উপলব্ধি এবং অভিজ্ঞান। বনলতা সেন কাব্যগ্রন্থের সুচেতনা শীর্ষক কবিতায় নিচে উদ্ধৃত পংক্তিমালা সে বার্তাই বহন করে বহন করে পাঠকের কাছে। সুচেতনা, তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে। সুচেতনা, তুমি এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। কবি তার কল্পনায় কল্পনার রথে চড়ে পরিব্রাজকের মতো স্থানিক এবং কালিক দূরত্ব অতিক্রম করে পাঠককে নিয়ে গেছেন স্থান থেকে স্থানান্তরে, কাল থেকে কালান্তরে, চেনা থেকে অচেনায়, জানা থেকে অজানায়।
বনলতা সেন কাব্যগ্রন্থের মিতভাষণ কবিতায় কবি বলেছেন, সময়ের শতকের মৃত্যু হলে তবু দাঁড়িয়ে রয়েছ শ্রেয়তর বেলাভূমি, যা হয়েছে, যা হতেছে, এখনই যা হবে তার স্নিগ্ধ মালতী সৌরভ। বনলতা সেন কবিতায় কবি হাজার বছর ধরে পথ হেঁটেছেন ধানসিঁড়ি নদী থেকে দূরে, বহু দূরে, তার রূপসী বাংলার নিসর্গের বাইরে, সিংহল সমুদ্রে, মালয় সাগরে, বিম্বিসার অশোকের ধূসর জগতে, কিংবা আরও দূরে বিদর্ভ নগরে। কবির এই পরিব্রাজকীয় অভিজ্ঞতায় মিশে গেছে ভৌগোলিক এবং কালিক দূরত্ব, নিকট এবং সুদূর, অতীত এবং বর্তমান। এটাই কবি জীবনানন্দের সামষ্টিক বিশ্বজাগতিক অভিজ্ঞান। নারী ও নিসর্গপ্রেমী কবি জীবনানন্দ দাশ পশ্চিমা সাহিত্যের উপকরণ আহরণ করে তিনি আধুনিক বাংলা কবিতাকে সমৃদ্ধ করেছেন, উন্মোচন করেছেন এক নবদিগন্তের। জীবনানন্দ ছিলেন অস্থি মজ্জায় বাঙালি, মনে প্রাণে রূপসী বাংলার কবি। রবীন্দ্র পরবর্তী আধুনিক কবিদের সবচেয়ে বেশি প্রভাবিত করেছেন জীবনানন্দ। আর একথা আজ এই কথা নিঃসন্দেহে বলা যায়, জীবদ্দশায় যথোচিত সমাদৃত না হলেও আধুনিক বাংলা কবিতায় কবিতার পাঠকের কাছে জনপ্রিয়তার ব্যারোমিটারে জীবনানন্দের অবস্থান সবার শীর্ষে। ধন্যবাদ। Thank you.